বিশ্বাসের মূল শক্তি হলো আশা। যখন আমরা কাউকে বিশ্বাস করি, তখন তাদের প্রতি আমাদের নির্ভরতা এবং আশা বৃদ্ধি পায়। বিশ্বাস কেবলমাত্র কোনো সম্পর্কের ভিত্তি নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার অন্যতম প্রধান উপাদান। এটি আমাদের সাহস দেয় অন্যদের উপর ভরসা করার এবং একই সঙ্গে আমাদেরকে দায়িত্বশীল হতে শেখায়। বিশ্বাসের অভাবে কোনো সম্পর্ক বা কাজ দীর্ঘস্থায়ী হতে পারে না। বিশ্বাসকে কখনো জোর করে অর্জন করা যায় না। বিশ্বাস হলো এমন একটি গুণ যা ধীরে ধীরে গড়ে ওঠে। এটি অর্জন করতে সময় লাগে এবং এটি সঠিক কাজের মাধ্যমে প্রমাণ করতে হয়। একবার যদি বিশ্বাস ভেঙে যায়, তবে তা পুনরুদ্ধার করা অত্যন্ত কঠিন। তাই আমাদের মনে রাখা উচিত, বিশ্বাস ভঙ্গ করা মানে শুধু অন্যের আস্থা হারানো নয়, নিজের মূল্যবোধকেও নষ্ট করা। নিজের প্রতি বিশ্বাস রাখাটাই সফলতার প্রথম ধাপ। যদি কেউ নিজের উপর বিশ্বাস না রাখে, তবে সে জীবনের কোনো ক্ষেত্রেই উন্নতি করতে পারবে না। নিজের ক্ষমতা, মেধা এবং যোগ্যতার প্রতি আস্থা থাকলেও কঠিন পরিস্থিতিতে এগিয়ে গিয়ে যাওয়া সম্ভব। সবকিছুই শুরুর নিজের প্রতি বিশ্বাস থেকে, কারণ আত্মবিশ্বাস আমাদের শক্তি এবং ইচ্ছাশক্তির মূল উৎস। বিশ্বাসের মধ্যেই লুকিয়ে থাকে সম্পর্কের শক্তি। মানব সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস। এটি ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। পরিবার, বন্ধু, সহকর্মী কিংবা জীবনের সঙ্গী, সব ক্ষেত্রেই বিশ্বাসই সম্পর্কের মজবুত করে। যদি কেউ সত্যিকারে ভালোবাসতে চায়, তবে তাকে আগে বিশ্বাস করতে হবে। বিশ্বাস অর্জন করতে হলে সত্যবাদী হতে হবে। বিশ্বাস কখনোই মিথ্যার উপর দাঁড়িয়ে থাকতে পারে না। একজন মানুষের প্রতি বিশ্বাস তৈরি হয় তার সততা ও নৈতিকতার উপর ভিত্তি করে। সত্যকে মূল্য দাও এবং নিজে কাজের প্রতি জবাবদিহিতা থাকলে অন্যদের বিশ্বাস অর্জন করা সহজ হয়। তাই সত্য এবং বিশ্বাস একে অপরের পরিপূরক।